সবাইকে স্বাগতম। প্রথমে রুমে প্রবেশ করতে হবে। রুমে প্রবেশ করার সময় অবশ্যই ভিতরে যে টিচার থাকবে তাদের কাছ থেকে পারমিশন নিয়ে রুমের ভিতর প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করার পর টিচারদের সঙ্গে কুশল বিনিময় করতে হবে। যত সময় টিচার আপনাকে বসার জন্য অনুমতি প্রদান না করবেন ততক্ষণ আপনি ওইখানে দাঁড়িয়ে থাকবেন। হয়তোবা আগে আপনাদের যে পরীক্ষা দিয়ে গিয়েছে তাদের মার্কিং নিয়ে টিচাররা ব্যস্ত থাকতে পারে এবং ওই ব্যস্ততা থাকার যতক্ষণ থাকবে বা থাকা যতক্ষণ শেষ না হবে ততক্ষণ আপনারা ওইখানে ওভাবেই দাঁড়িয়ে থাকবেন। বসার অনুমতি দিলে শব্দ না করে চেয়ারটা টানবেন এবং চেয়ার টানার পর বসবেন। অনেক সময় হয় কি, আপনারা যদি শব্দ করেন তাহলে টিচাররা বিরক্ত বোধ করে। আপনার প্রয়োজনীয় ফাইল অবশ্যই কোলে রাখবেন। এটি কখনো আপনাদের যে ভাইবা বোর্ডে যে টেবিল থাকবে সেই টেবিলের উপর রাখবেন না। প্রশ্ন, ভাইভায় প্রশ্ন কোথা থেকে করেন? আসলে ভাইবা বোর্ডে কোনো নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে না। যে ভাইবা বোর্ডে যে এক্সটার্নাল থাকে উনি খুব দক্ষ, ওনাকে বোর্ড থেকে এজন্য পাঠানো হয় এবং উনি ওনার ইচ্ছা অনুযায়ী প্রশ্ন করতে পারবেন। ভাইবা বোর্ডে এক্সটার্নাল এবং ইন্টারনাল টিচার থাকবেন, একের অধিক বা কয়েকজন মিলেও থাকতে পারে। ভাইবা বোর্ডে প্রশ্ন কোথা থেকে করেন এটার উত্তর সঠিকভাবে দেওয়া খুবই কঠিন। ভাইবা বোর্ডের প্রশ্ন কখনো বড় করে না, শর্ট প্রশ্ন করে, মানে খুব বেশি বড়ও করে না, আবার খুব শর্ট মিডিয়াম একটা পর্যায়েও থাকতে পারে, তবে বেশি শর্ট প্রশ্নই করে। জিজ্ঞাসা করতে পারে সবথেকে ভালো বিষয়ের কোন পরীক্ষা হয়েছিল, না আপনাদের যে পরীক্ষাগুলো হয়েছিল এর থেকে কোন পরীক্ষাটা সবথেকে ভালো হয়েছিল, সেইখান থেকে আপনাদের প্রশ্ন ধরতে পারে। অনেকেই করে কি, যারা জিনিয়াস বা বুদ্ধিমান আছে তারা তাদের সবথেকে যে পরীক্ষাটা ভালো হয়েছিল সেইখান থেকেই বলে যে আমার স্যার এই পরীক্ষাটা ভালো হয়েছিল, এবং টিচাররা যথাসাধ্য সেইখান থেকে প্রশ্নগুলো করার জন্য চেষ্টা করে। আবার জিজ্ঞাসা করতে পারে আপনার নাম কি, আপনার নামের অর্থ কি, আপনার নামের কোনো বিশেষ ব্যক্তি আছে কি না, আপনার বাড়ি কোথায়, কোন উপজেলায়, আপনার উপজেলায় কোনো বিশেষ ব্যক্তি আছে কি না এবং সেই বিশেষ ব্যক্তি কে, তার বর্ণনা আপনাকে দিতে হতে পারে। আপনার কলেজের নাম কি এটি জিজ্ঞাসা করতে পারে। কলেজটি কত সালে গঠিত হয়েছিল এটিও আপনাকে জিজ্ঞাসা করতে পারে। আবার আপনার কলেজের বর্তমান প্রিন্সিপাল স্যার কে আছেন এটি জিজ্ঞাসা করতে পারে। ভাইস প্রিন্সিপাল স্যার কে আছেন এটিও জিজ্ঞাসা করতে পারে।
আবার জিজ্ঞাসা করতে পারে যে আপনার ডিপার্টমেন্টের হেড কে, আপনার ডিপার্টমেন্টে কতজন টিচার আছে। আবার যে ইন্টারনাল যে টিচার থাকবে ওনারকে দেখিয়ে জিজ্ঞাসা করতে পারে যে এই টিচারটি কোন বিষয়ে পাঠদান করান, আপনি কি চেনেন এই টিচারকে, এই টিচারের নাম কি, এমন প্রশ্ন করতে পারে। আপনার রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার কত, এটিও জিজ্ঞাসা করতে পারে। আপনার মাস্টার্স বা অনার্সে কয়টি বিষয় ছিল, এটিও জিজ্ঞাসা করতে পারে। অনেক সময় দুই তিনটা প্রশ্ন করার পর আপনার দক্ষতা জানার জন্য ক্রিটিক্যাল টাইপের কিছু প্রশ্ন করতে পারে, যেটি অবশ্যই আপনাকে মাথা ঠান্ডা রেখে উত্তরটি দিতে হবে। মানে এমন এমন প্রশ্ন করবে যে আপনি রাগান্বিত হলে হবে না এবং আপনাকে চিন্তার মধ্যে ফেলে দিবে, আপনার সেই চিন্তার ভিতর দিয়ে উত্তরটা দিতে হবে। উত্তর দেওয়ার সময় অবশ্যই আপনাকে টিচারের সাথে আই কন্ট্যাক্ট রেখে প্রশ্নের উত্তরগুলো দিতে হবে এবং হাসি মুখে উত্তর দিতে হবে। মানে আপনি চিন্তিতভাবে কখনো উত্তরগুলো দিলে হবে না। প্রশ্নের উত্তর যদি না পারেন তাহলে সরাসরি বলে দিতে হবে, সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না। ক্লিয়ার এবং স্মার্টভাবে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। অনেক সময় আপনার দক্ষতা পরীক্ষা করার জন্য বোর্ডে থাকা টিচার সবাই একসঙ্গে প্রশ্ন করতে পারেন, এজন্য আপনাকে তাদের পারমিশন অনুযায়ী উত্তর দিতে হবে। যেমন পারমিশন নিয়ে নিতে পারেন, স্যার আমি কি একজন একজন করে উত্তর দিতে পারি, এভাবে আপনারা পারমিশন নিয়ে নিতে পারবেন। আপনার যখন বোর্ডের ভাইবা দেওয়া শেষ হবে তখন আপনি সবাইকে সালাম দিবেন এবং রুম থেকে শব্দবিহীনভাবে আপনার বের হয়ে যাবেন। এবার আসা যাক পোশাক। ভাইবা বোর্ডে পোশাকটা খুব গুরুত্বপূর্ণ। আপনাকে মার্জিত টাইপের পোশাক পরতে হবে, এক কথায় ফর্মাল ড্রেস যাকে বলে। ছেলেদের জুতা, প্যান্ট, শার্ট আর মেয়েদের শাড়ি, এটাই ভাইবা বোর্ডের পোশাক ধরা যায়। আপনারা চেষ্টা করবেন সবসময় মার্জিতভাবে কথা বলার জন্য এবং মার্জিতভাবে ভাইবার প্রেজেন্টেশন করার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।